ਜਿਹੜਾ ਨਸ਼ਾ ਨਸ਼ਾ ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ, ਮੈਂ ਵੇਖਿਆ ਬੜਾ ਨਾ ਉਹ ਲੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ।
ফাইনালি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেট। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালে গেটের বাইরেটাই প্রচুর রমরমা, গেটের বাইরেটাই দেখতে পাচ্ছি দৃশ্য খুব ভালো, গেটের ভেতরে যে দৃশ্যটা খুব সুন্দর দৃশ্য থাকবে, আর সেই দৃশ্যটাই ভেতরে দেখবো আর তোমাদেরও দেখাবো। তো ফাইনালি ভিক্টোরিয়া ঢুকেতে পেরেছি, কিন্তু কিছু কিছু বেসিক ইনফরমেশান যেটা তোমাদের ইয়ে হয় না, যেমন যদি তোমরা ভিক্টোরিয়া আসতে চাও সর্বপ্রথমে হাওড়া দিয়ে তোমাদের বাস ধরতে হবে। হাওড়া দিয়ে কোন বাসটা ধরবে? হাওড়া দিয়ে বারো সি ওয়ান এ এই নম্বর বাসটা যদি তোমরা যদি ধরো তাহলে পুরো ভিক্টোরিয়া গেটের একদম সামনে নামিয়ে দেবে। আপাতত এই হলো আমাদের কলকাতার তাজমহল ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর জায়গা, আর চারিদিকে ফুল বাগান, এদিকে বড় ঝিল আছে, খুব সুন্দর জায়গা, আর সত্যি ঘুরে মনে শান্তি। দাও তোমার ঝিলটা দেখাচ্ছি, এটা হলো ঝিল। যদি তোমরা কোনো ইকো পার্কে গিয়ে থাকো, ইকো পার্কে এরকম এর থেকে বড় ঝিল আছে, কিন্তু এটা ছোটো ঝিল, তাও ঠিক আছে, দেখতে খুব সুন্দর লাগে ঝিলটা, আর পুরো পরিবেশ ভালো, এখানে ঘুরে সত্যিই খুব ভালো। আর এখানে গিয়ে যদি ঘুরতে ঘুরতে কোথাও হাঁপিয়ে যাও তাহলে এরকম একটা বসার জায়গা পাবে, এখানে বসতে পারো। তো এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল একদম মিডল পোর্শন। তো এখান দিয়ে আপাতত ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে কী আছে সেই জিনিসটা দেখবো। যদি ভেতরে ক্যামেরা অ্যালাউ করে তাহলে খুব ভালো, যদি ক্যামেরা অ্যালাউ না করে তো কিছু করার নেই। চলো গো টু ভিক্টোরিয়া মেমোরিয়াল, রওনা ভিক্টোরিয়া মেমোরিয়াল ভেতরে দেখা যাক ভেতরে কী কী থাকে আর তোমাদের কি কি দেখাতে পারি। তো ফাইনালি ভেতরে ঢুকে পড়েছি। ঢুকতেই সামনেই লেখা, এরকম লেখা, আমি তো পড়ছি না, তোমাদের যদি পড়া হয় পড়ে নিও। তো ঢুকতে এরকম একটা দৃশ্য, সামনে এরকম বড় মিরার আছে, মিরারটা যদি যাই খুব ভালো লাগছে মিরারটার সামনে যদি যাই দেখাবো তোমাদের। তার আগে ভেতরটা দেখো কি সুন্দর লাগছে। এই হলো সেই মিরার, মিরারের সামনেও চলে এসেছি, দেখতে হেভি লাগছে। আর এই মিরারের সামনে গিয়ে ফটোগ্রাফি করার মজাটাই আলাদা, হেভি লাগছে ফটোগ্রাফি করতে মিরারের সামনে, তোমরাও গিয়ে করতে পারো। তো এই জায়গায় একটা জিনিস হেভি আছে, একদম বড় টিভির মধ্যে টাচ স্ক্রিন আছে। তো এখানে পুরোনো যেসব জিনিসপত্র তোমরা দেখতে পারে, পড়তে পারে বড় করে এইভাবে টাচ করে। আর কাটতে হলে এখন হোমটা টিপে কেটে যাবে অটোমেটিক। তো এই জায়গার যে দৃশ্যগুলো আছে প্রচুর ভালো দৃশ্য। আর ওপরের দেওয়ালগুলো যে ওপরে যে ওপরে যে দেওয়ালগুলো আছে ওখানে অনেক রকমের ছবি আঁকা আছে, আর যেরকম রানী ভিক্টোরিয়ার সব রকম ছবি, মোটামুটি অনেক ছবি আঁকা আছে। তো এই ছবি আঁকাগুলো খুব সুন্দর ছবি আঁকা। আর এর চার চারিধার চারিধার দেখতে খুবই ভালো লাগছে। আর এর তোমরা যদি ওপরটা একদম দেখো, একদম ওপরে, ওপরটা সত্যি চোখ ধাঁধানো কর দৃশ্য, কি বলবো, খুব সুন্দর দৃশ্য।
তো অবশেষে ভেতরকার দেখা সব শেষ, এখন এক্সিট গেট বেরিয়ে যাচ্ছি, বাইরেটা এরকম দৃশ্য আছে। তো ফাইনালি ভিক্টোরিয়া দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর একটা ইনফরমেশান দিয়ে দিয়ে যাই, তোমরা যদি কিছু খেতে চাও তো এর বাইরে দিয়ে কিছু খেও না, এখান থেকে বেরিয়ে অনেকটা দূরে গিয়ে কিছু খেও।
তো ভিক্টোরিয়া যাওয়ার পথে আর একটা ভালো জায়গা আছে, যখন ভিক্টোরিয়া যাচ্ছি ওই জায়গাতেই তোমরা পাবে এই একটা চার্চ। তো সামনে এটা দেখতে পাচ্ছি প্রচুর ভালো, খুব সুন্দর দৃশ্য। তো ভেতরটা মোটামুটি ভালো, ভেতরটাও খারাপ নয়, তো মোটামুটি ভালো জায়গা। এটা একবার ভিক্টোরিয়া যাওয়ার রাস্তায় একবার তোমরা দেখে নিতে পারো।
তো এখনকার জন্য tata, bye bye and see you next ভিডিওতে আবার দেখা হবে। আর প্রতি ভিডিওতে প্রতিবার আমি আরও বেটার করার চেষ্টা করবো, আর প্রতিবার আরও ভালো প্রেজেন্টেশন তোমাদের সামনে দেখানোর চেষ্টা করবো। তো এখনকার জন্য টাটা, দেখতে থাকো আর সঙ্গে থাকো Manos dada YouTube channel.
ਜਿਹੜਾ ਨਸ਼ਾ ਨਸ਼ਾ ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ, ਮੈਂ ਵੇਖਿਆ ਬੜਾ ਨਾ ਉਹ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ।